Hello, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে আটটা পাঁচ, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর এখন দিদা ঘুম থেকে ওঠেনি, আটটা বেজে গেছে, তো দিদাকে এখন তুলতে যাব। তো এই যে দিদা এখনও ঘুমিয়ে আছে, এই জন্য দিদাকে তুলতে আসতে হলো। তো ডাকলে তো শুনতে পায় না, এই যে ডাকছি আমি, শুনতেই পারে না।
ও দিদা, দিদা, ও দিদা,
হাত দিয়ে নাড়িয়ে তুলতে হয়, কারণ দিদা শুনতে পায় না কানে।
দিদা উঠো, অনেক বেলা হয়েছি তো,
এ উঠবে, এবারে উঠবে, তারপরে কিছু যদি স্বপ্ন দেখে সেটা নিয়ে বলবে যে হ্যাঁ এটা সেটা, এই ব্যাপারে কিছু কথা বলবে।
উঠি পড়ো, অনেক বেলা হয়েছি, অনেক বেলা হয়েছি তো, উঠি পড়ো।
তারপরে উঠে ব্রাশ ট্রাশ করে চান টান, চান করবে না, আগে চাটা খায়। তারপরে এই যে দিদা এখন এই যে আঙুলে ঢোকানো ব্রাশগুলো হয় না, ওইগুলা বাবুর জন্য দুটো এনেছিলাম, তো একটা বাবা ইউজ করতে আর একটা নতুন ছিল, তো ওইটাই দিদাকে দিয়ে দিয়েছি ব্যবহার করার জন্য, কারণ দিদা ব্রাশ করতে পারে না ঠিক মতো, তাই জন্য ওই আঙুলে ঢোকানো ওই ব্রাশগুলোকে কী বলে আমি ঠিক জানি না, ওইগুলো দিয়েছি।
মলম দেয় হাত দাঁত ঘষার জন্য, এ মলম দেয় দাঁত ঘষার জন্য। এইটা কি এইটা?
এই যে এই ব্রাশটাই খুঁজছে, আর কোলগেট বলতে পারে না, মলম বলে যে মলমটা কোথায় গেল। তো দিদা তো যখন তখন ঘুম মেরে নেয়, কীভাবে ঘুমিয়ে গেছে দেখো। তাই জন্য দিদাকে ডাকছি, দিদা উঠে পড়ো, দিদা উঠে পড়ো, কারণ সবসময় ঘুমানোটা ঠিক নয়, একটু সবার সঙ্গে কথা বলো, কারণ রাত্রে ঘুমায় না, যখন তখন ঘুমিয়ে পড়ে, রাত্রে আর ঘুমায় না, রাত্রে চিৎকার করে, গরু নিয়ে পালালো, এটা ওটা।
ও দিদা।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর এখন ঘুমাতে এলাম এই জাস্ট। আর সারাদিন আর কোনো ভিডিও টিডিও বানানো হয় না। আর আমি টেলারিংয়ে গেছিলাম আজকে, আমি যেহেতু টেলারিং শিখছি, তোমরা কেউ জানো না, কিন্তু আমি টেলারিংটা শিখছি এখন, তাই জন্য আমি বিকালে ওখানটায় চলে যাই, তাই জন্য আর ভিডিও বানানোর এত টাইম পাই না। তো এই জন্য ছোটো ছোটোই ব্লগ দিই বা এডিট করারও টাইম পাই না, কারণ এখন সাড়ে দশটা বাজে, আমি সেলাই করবো, ক্লাসে যেটা শিখে এসেছি ওটা আমি সেলাই করতে বসবো। তো আমার ঘুমাতে ঘুমাতে প্রায় বারোটা মতো সেলাই শেষ করে আসতে টাইম চলে যায়, তারপরে ভিডিও এডিট করে ঘুমাতে ঘুমাতে দেড়টা মতো বেজে যায়, তাই জন্য রাত একটা দেড়টার মতো তো বেজেই যায়, সাড়ে বারোটা একটা সাড়ে বারোটার দিকে আমার সেলাই শেষ হয়, একটা দেড়টা তো বেজেই যায় আমার ঘুমাতে। তো এই জন্যই আমার বর সবসময় বারণ করে যে তুমি এখন ভিডিও বানাও না, ভিডিও বানাও না, কারণ এডিট করতে ঘুমানোটা তোমার ঠিক হয় না, শরীরটা আমার খুব খারাপ হয়ে গেছিলো, তাই জন্য এক বছর বানাবো বানাবো বলে বানানো হয়নি, একটু পরিস্থিতিও খারাপ ছিল সব কিছু, তাই জন্য আর ভিডিও বানানো হতো না আমার। তো এখন আবার শুরু করেছি, তো সবাই পাশে থাকলে আমার ভালো লাগবে একটু ভিডিওটা বানাতে। তো চলো আজকের মতো এখানটায়, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।